বন্ধুরা, আপনাদের জন্য মজার ৫টি ধাঁধা। প্রতিটি ধাঁধার উত্তর দেওয়ার জন্য আপনাদের হাতে সময় ৫ সেকেন্ড। আর হ্যাঁ, প্রতিটি ধাঁধার উত্তর দেওয়ার জন্য আপনারা ৫ পয়েন্ট পাবেন। চলুন তাহলে ধাঁধাগুলো এক এক করে জেনে নেওয়া যাক। And start now.
১ নম্বর ধাঁধা, একটি ঘরে চারটি কোণ আছে। প্রতিটি কোণায় একটি করে বিড়াল বসে আছে। প্রতিটি বিড়াল সামনে তিনটি বিড়াল দেখতে পারছে। মোট কতটা বিড়াল আছে? এ ২, বি ৩, সি ৪, ডি ৬। বলুন তো বন্ধুরা, কি হবে? আর আপনাদের সময় ৫ সেকেন্ড। Start now.
সঠিক উত্তর সি ৪টি। ২ নাম্বার ধাঁধা, আমি ভোরে ৪ পা, দুপুরে ২ পা, রাতে ৩ পা। আমি কে? এ কুকুর, বি মানুষ, সি বিড়াল, ডি পাখি। বলুন তো বন্ধুরা, কি হবে? আর আপনাদের সময় ৫ সেকেন্ড। Start now. সঠিক উত্তর বি মানুষ।
৩ নম্বর ধাঁধা, এমন একটি সংখ্যার নিচে ৩ দিয়ে ভাগ করলে অনবিশিষ্ট ১ থাকে, ৪ দিয়ে ভাগ করলে অনবিশিষ্ট ২ থাকে, ৫ দিয়ে ভাগ করলে অনবিশিষ্ট ৩ থাকে। সবচেয়ে ছোট এমন সংখ্যা কোনটি? এ ২৩, বি ৫৮, সি ৪৭, ডি ৩৪। বলুন তো বন্ধুরা, কি হবে?
সঠিক উত্তর ৫৮। ৪ নাম্বার ধাঁধা, ঘড়িতে সকাল ৩:১৫ 3:5-এ ঘণ্টার দিক ও মিনিটের দিকের মধ্যে কোণের মান কত degree? A ৭.৫ degree, B ১৫ degree, C ২২.৫ degree, D ৩০ degree. বলুন তো বন্ধুরা, কি হবে?
সঠিক উত্তর ৭.৫ ডিগ্রি।
৫ নাম্বার ধাঁধা, একটি বাক্সে ১০টি লাল বল ও ১০টি নীল বল আছে। আপনি অন্ধকারে একে একে করে তুলছেন। নিশ্চয়ই ১০০% গ্যারান্টি একটি নীল বল পাওয়ার জন্য সর্বনিম্ন কতটি তুলে নিতে হবে? এ ১০, বি ১১, সি ১২, ডি ২০। বলুন তো বন্ধুরা, কি হবে? সঠিক উত্তর ১১। আর হ্যাঁ, আমার এই ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য।